নরসিংদীর মাধবদী পাইকারচরে মাধবদী থেকে মেঘনা বাজার রাস্তার বন্ধ হয়ে যাওয়া ব্রিজের কাজ পুনরায় চালু করা হয়েছে। ৮ সেপ্টেম্বর বেলা ১১টায় আনুষ্ঠানিকভাবে আবারও কাজ শুরু করে ঠিকাদারি প্রতিষ্ঠান। জানা যায়, এবছরের ডিসেম্বরে ব্রিজের কাজ শেষ হওয়ার কথা থাকলেও কিছু লোক ঠিকাদারি প্রতিষ্ঠান থেকে চাঁদা দাবি এবং ব্রিজ সম্প্রসারণ হওয়ায় জমির মালিক কাজে বাধা দিলে গত ৮ মাস আগে কাজ বন্ধ হয়ে যায়। এতে ইউনিয়নের ২২টি গ্রামের মানুষ সহ বহু মানুষের চলাচল বিঘ্ন ঘটে। জনগণের ভোগান্তি চিন্তা করে পাইকারচর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও পাইকারচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাইনুল ইসলাম ভূইয়া এলাকার লোকজনদের সাথে নিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে পুনরায় ব্রিজের কাজ চালু করেন। এ সময় পাইকারচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাইনুল ইসলাম ভূইয়া বলেন, প্রথমে ব্রিজের কাজ শুরু হলে পাইকারচর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত হোসেন সহ কয়েকজন ঠিকাদারি প্রতিষ্ঠান থেকে চাঁদা দাবি করলে ব্রিজের কাজ বন্ধ হয়ে যায়। এখন আমরা পুনরায় ব্রিজের কাজ চালু করতে ঠিকাদারি প্রতিষ্ঠানকে জানালে তারা আমাদের কথায় আশ্বস্ত হয়ে আজ পুনরায় কাজ চালু করে।
এই ব্রিজ দিয়ে আমাদের পাইকারচর ইউনিয়নের প্রায় 40 থেকে 45 হাজার এবং চৌদ্দগুলদি ইউনিয়ন 2500। হ্যাঁ, আমাদের গ্রামের 22টা, আমাদের ইউনিয়নের 22টা গ্রামের এই রাস্তায় দিয়ে চলাচল করে। আমাদের ইউনিয়নের 22টা গ্রামের লোক এই রাস্তা দিয়ে চলাচল করে এবং পাশের ইউনিয়ন চৌদ্দগুলদি, তারপরে আছে নজরপুর, গোপালদি পৌরসভা 2500 এবং বিশনন্দী এই রাস্তা দিয়ে কিন্তু চলাচল করে। এই রাস্তাটাতে এক বছর যাবৎ তার পকেট ভারী করার জন্য মোটা অঙ্কের চাঁদা নেওয়ার জন্য সেই কাজটা বন্ধ রাখছে। আমি আপনাদের মিডিয়াদের মাধ্যমে আমি বলতে চাই, আইনগতভাবে তার যে দুষ্কৃতির যে প্রমাণ আছে, প্রমাণ সাথে প্রত্যেকটা যে কাজগুলি করছে প্রত্যেকটা প্রমাণ আমরা লিখিতভাবে দিতে পারবো। আপনারা এই ব্যাপারে এখন বর্তমান যে সরকার আছে অন্তর্বর্তীকালীন, তার কাছে আপনারা কথাগুলো তুলে ধরবেন।